হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি এনুমারেশন ফর্ম জমা পড়ে গেছে। মৃত ভোটার যারা বাদ হয়েছে হয়েছে সে তো হয়ে, বাকি যারা প্রকৃত ভোটার এনুমারেশন ফর্মটা পেয়ে গেছে সবাই। এবং আমাদের দলের থেকেও যে বিএলএ টু দেওয়া হয়েছিল এবং আমাদের দলের যারা নেতৃত্ব আছে, যে ওয়ার রুমগুলো করা হয়েছে, তারাও সক্রিয়ভাবেই এই মানুষের পাশে থাকছে। আমাদের দলের একটাই নির্দেশ ছিল যে এই অনিশ্চয়তার দিনে, এই আশঙ্কার দিনে প্রতিটি মানুষের পাশে তৃণমূল কর্মীরা যেন থাকে, তাকে যাতে সহযোগিতা করে। একজন প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাক, এটা আমাদের নেত্রী চায় না, আমাদের দল চায় না। এর জন্যই আমাদের এভাবে ঘুরতে হচ্ছে এবং সবাইকে এই কথাই বলা হচ্ছে যে কাজ ভালো হচ্ছে, কিন্তু নজর রাখতে হবে কেউ যেন বাদ না যায় যারা প্রকৃত ভোটার।
ওদের বলে নতুন যে।
এটা হচ্ছে বিষয়। আর কিছু
আ- আজকে কোথায় কোথায় পরিদর্শন বা কি করলেন?
না? আজকে নবদ্বীপ বিধানসভার মধ্যে এলাম, নবদ্বীপের যে ব্লকটা আছে সেইখানে গিয়েছিলাম, এবার টাউনে এলাম, এরপরে একটা আবার আমাদের দলের একটা মিটিং আছে।
কত বাদ টাদ গেছে এই মুহূর্তে কিছু খবর টবর আছে?
না, বা এটা তো আপনারা সবই জানেন, নির্বাচন কমিশন বলছে ছাপ্পান্ন লক্ষ সাতান্ন লক্ষ যে মানুষের নাম বাদ গেছে, তার মধ্যে মৃত ভোটার আছে, পার্মানেন্ট শিফটেড ভোটার আছে, ডবল এন্ট্রি ভোটার আছে। এগুলো স্বাভাবিক, এগুলো পঁচিশ বছর ধরে ভোটার তালিকায় জমেছিল। এটা নির্বাচন কমিশনের এগুলো বাদ দেওয়ার কথা ছিল প্রতি বছর, তারা সেসব কেয়ারলেস ভাবে নির্বাচন কমিশন ভোটার তালিকা পরিমার্জন সংশোধন করে প্রতি বছর, এর জন্য জমে আছে। ওগুলো বাদ হয়ে যায় এটা আমরাও চাই, কিন্তু আমরা যেটা চাই সেটা হলো প্রকৃত ভোটার যেন প্রত্যেকের নাম থাকে। বিরোধী শুভেন্দু অধিকারী বলছে এক কোটি বাদ হবে, দেড় কোটি বাদ হবে, ওরা যেন বাংলার মানুষকে কেটে দিতে পারলেই ওরা আনন্দ পায়। কিন্তু তৃণমূল বলছে না, প্রকৃত ভোটার সবার নাম থাকে।
আজকে তো কর্মী সভা আছে না পাশাপাশি?
হ্যাঁ, আমরা কর্মী সভা আছে একটাই, যে এই অবস্থার মধ্যে তৃণমূল কংগ্রেস যেমন সারা বছর মানুষের পাশে থাকে, তেমনি এসআইআর পর্বেও আমরা আশি হাজার বুথে বিএলএ টু দিয়েছি।
কর্মীদের কি নির্দেশ?
দেখুন, আর কোনো রাজনৈতিক দলের কেউ অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে মানুষ ভোটার তালিকায় নাম উঠবে কি উঠবে না, সে তথ্য প্রমাণ দিতে পারবে কি পারবে না, এই আশঙ্কার মধ্যে আছে। তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের পাশে রয়েছে, প্রত্যেকের পাশে থাকছে। এটা ভোট নয়, অর্থাৎ এখানে আমরা কোন ভোটার কাকে ভোট দেবে ওসব নিয়ে কিন্তু আমরা ভাবছি না। আমরা ভাবছি নবদ্বীপ বিধানসভার মধ্যে যত ভোটার আছে, তারা যারা প্রত্যেকে এখানে বাস করে এবং অস্তিত্ব আছে প্রকৃত ভোটার, তাদের প্রত্যেকের নাম আমরা তোলার জন্যই খাটছি।
তো সেই কাজটা মোটামুটি আপনি স্যাটিসফাইড জেলাতে।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে হচ্ছে এখানে, অবশ্যই ভালোভাবে হচ্ছে।